হাসপাতালে দীর্ঘদিন বারো বছর ওখানে চাকরি করছি। এক সপ্তাহ মাত্র স্যারদের পরামর্শ অনুযায়ী এক সপ্তাহ খানাটা কন্ট্রোল করছি, আলহামদুলিল্লাহ। একটা ওষুধ এক সপ্তাহ পরে অর্ধেক ওষুধ ছাড়ি দিছি। বলছি এই আজকে সাত আট মাস হয়েছে মনে হয়, আট মাস নয় মাস হয়েছে স্যারদের একটা ট্যাবলেট এখন খাই না। আমি তো মনে করতাম এই ফল খাই কি সারাদিন দেখতে পারি আমি, কোনখান দিয়ে যায় আজ দিনটা টেরও পাইনি। এক বক্স কিনে নিতাম গ্যাস্ট্রিকের ট্যাবলেট, আর সেই মানুষ একটা ট্যাবলেট খাওয়া লাগে না, দিনটা কোনখান দিয়ে যায় এখন। আল্লাহু আকবার।
স্ট্রোক করার পর কি চেক লিখতে পারে না, পরে এসে বললে একটু ওয়েট করেন, একটু কি ওয়েট করেন, চেক পাস হয় না, স্ট্রোক করেছে যেহেতু।
চেক লিখতে পারি না চেক।
এখন কি অবস্থা?
এখন তো আল্লাহ দিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শকর। কোনো ওষুধ না না কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সব চিটাগং থেকে আসছে আমার এক আত্মীয়, দোনোজন ইন্ডিয়া যায়, একবার গেছে ইন্ডিয়া যাইব তারা চিকিৎসার জন্য, হার্টের রিং বসানো, একটা চাইয়ে না লাগাই। একদিন স্যারের কাছে নিয়ে আসছে। ইন্ডিয়া টিন্ডিয়া যাওয়া সব বাদ, সব বাদ, এই স্যারের ওষুধ খাই পুরো সুস্থ। আসসালামু আলাইকুম, আমার নাম দিন মোহাম্মদ, গ্রামের বাড়ি লক্ষ্মীপুর, মাতুয়াইল মেডিকেলের এখানে আমার কত ঠিকানা আছে। হাসপাতালে দীর্ঘদিন বারো বছর ওখানে চাকরি করছি। যাক আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ আছি ভালোই। তাদের সাথে পরিচয় হওয়ার আগে আমার ডায়াবেটিস আছিল, এই হার্টের একটু সমস্যা আছিল, তারপরে হাঁটুর ব্যথা, ও সে কি ব্যথা হাঁটুর, রুকুর থেকে উঠি দাঁড়ায় আর সেজদা যাওয়া কি যে কষ্টের একটা। এই এইটা লইয়ার গেছি ডাক্তারের কাছে, ডাক্তার এক্স রে করি কয় যে আপনি তো বসি না, ইয়ে স্যারে বসে নামাজ পড়তে হইব, তারপরে হাইকমোড ব্যবহার করতে হইব। স্যারে বসে নামাজ পড়ার কথা কইছে, আমি কই না স্যার এটা পারতাম না, স্যারে বসে নামাজ পড়বো না, আমি বসিয়ে পড়বো যদি বাঁচি আর মরি। আল্লাহর কাছে দোয়া করতাম সবসময়, আল্লাহ যেই কদিন বাঁচাই রাখো এই কদিন স্যারে বসে নামাজ পড়াইও না। এই স্যারদের সাথে পরিচয় হওয়ার পরে আমার খানা দেখলাম যে পুরো ভুলের মধ্যে আছি খানা। এক সপ্তাহ মাত্র স্যারদের পরামর্শ অনুযায়ী এক সপ্তাহ খানাটা কন্ট্রোল করছি, আলহামদুলিল্লাহ। একটা ওষুধ এক সপ্তাহ পরে অর্ধেক ওষুধ ছাড়ি দিছি, চার পাঁচটা ছয় সাতটা মিলিয়ে এতগুলো ট্যাবলেট। একবার গ্রামের বাড়িতে গেছি, ভ্যাকসিনও নিতে মনে আসছিল না, ওষুধও নিতে মনে আসছিল না। একদিন দুই দিন পর অসুস্থ হয়ে বিছনা পড়ে গেছি ওষুধের কারণে। কি ওষুধ খাই আমি, ওষুধের দোকানে যাই কইলে এরা কয় ভ্যাকসিন না হইলে তো ওষুধ দিতে, আমি নিজেরও মনে নেই, ওষুধ লই খাই এইটুকুই। তাড়াতাড়ি করে আসি ঢাকায় ভ্যাকসিন দেবো, ওই ওষুধের দোকানে জানে আবার কি ওষুধ দেয়, যেন যে ওষুধ লই খাইছি, খাওয়ার পরে আল্লাহ আল্লাহ করি আবার ওষুধ খাওয়ার পরে সুস্থ।
তো এটা তো আসলে সুস্থ না। প্রথম খাইতাম দুই তিনটা, দুইটা ওষুধ খাইতাম, এরপরে তিন চার মাস পরে খাইতাম আবার আরো দুইটা বাড়াই দিয়েছে ডাক্তার। তারপরে হাঁটুর ব্যথা ট্যাথা লইয়া আরো দুইটা বাড়াইছে, ছয়টার মধ্যে আসিয়া স্যার বলল পরামর্শ। এরপরে আস্তে আস্তে খানা, প্রথম একটা জিনিস অনুভব এটা হয়েছে যে আমার পুরো শরীরটা তো ইয়ে করছে, বিশেষ করে হাঁটুর ব্যথাটা, যেটা আমার নিজের অভিজ্ঞতা যে হাঁটুর ব্যথা, এটা হাঁটু এটা তো এ করছে আমার বিশ কেজি ওজন ধারণের জন্য, কথার কথা। আমার পেটে গিয়ে আছে পঁচিশ কেজি, আরো বড় আছে পেটে গিয়ে। এখন তো প্যান্ট পরছি আর ভুকো লাগে না, এই বেল্ট দিয়ে বাঁধি লইছি, বেল্ট দিয়ে বাঁধি তারপরে এটা ব্যবহার করি, অনেক কমে গেছে ফ্যাট।
পেট কমে গেছে।
তো এই এই যে ফ্যাট কমা দিচ্ছে, তো ওজন কমা দিচ্ছে, তো অনেক বুঝতে পারছি যে আর হাঁটুর ব্যথাও কমে যাবে। কারণ ওই আল্লাহ তো বানাই দিয়েছে এটা বিশ কেজি ধরনের লাগে, আমার তো ফ্যাটে আছে পঁচিশ কেজি, আরও আছে গোড়া শরীর, এগুলো কমলে ব্যথা এমনি কমে যাবে, যেটা অ্যানালাইসিস, যেটা অনুভূতি হয়েছে। তো আল্লাহর অশেষ মেহরবানিতে তাদের এই পরামর্শ অনুযায়ী চলতে আসি, চলছি। এই আজ সাত আট মাস হয়েছে মনে হয়, আট মাস নয় মাস হয়েছে তাদের একটা ট্যাবলেট এখন খাই না। আসলে মহিলারা হচ্ছে সব কিছুর কারিগর। আমি যা খাই, মহিলারা যা খাওয়ায় আমি যা খাই, আমার কি আর সেই সময় আসেনি আর নিজে পাক করি খাওয়ার। এখন মহিলারাদেরকে স্যাররা বলি দেয় যে আপনারা এই এই খাওয়াইবেন, ওরে বলে দিচ্ছে যে আপনি ওনারা ভাত খাওয়াইয়েন না, কি খাওয়াইবেন, এই চার পাঁচটা ফলের নাম বলে দিছে, এগুলো এক টুকরা এক টুকরা লইয়া একটু মার্কেটে গিয়ে আপনি ইয়ে করে খাওয়ান। তো হাসা হাসা ওগুলো খাওয়াইছে, ওই যে কইছে আর ইয়ে জুস, লাউ জুস আর ইয়ে করলা জুস, এইগুলো খাওয়ানোর পরে দেখি যে আল্লাহ শেষ কোনো ওষুধে লাগে না। ওই যে ইয়ে থেকে স্যার বলে দিছে আপনি কয়েকদিন কন্টিনিউ ফল। আগে তো মনে করতাম এই ফল খাই কি সারাদিন দেখতে পারি আমি, কোনখান দিয়ে যায় দিনটা টেরও পাইনি, কোনখান দিয়ে চলে যায় দিনটা টেরও পাইনি। গত রোজা, রোজা তাঙ্গ প্রস্তুতি, মুসলমানের প্রস্তুতি হয় সাধারণত কি এই আমল কেমনে করি এইটা হওয়া উচিত, কিন্তু আঙ্গ প্রস্তুতি কি বাজা পড়া কথা কিন কিনলাম, তারপর ভোরা থেকে দিখাইয়াম, তারপরে শেষখানা কি দুধ ডিম কত কিছু হিসাব নিকেশ। আর এই গত রোজা স্যারগুলো পরামর্শ করার পরে গত রোজা আমার পর আমার ইয়া ছিল, আমাদের খানা ছিল ইফতারে এক গ্লাস শরবত দিয়া এটা খাই, মাগরিব নামাজ যাই, ওখান থেকে আসি তরকারি টরকারি দিই, তরকারি বেশি খাই আর কি। আর ভোর রাত্রে সন্ধ্যা রাত্রে সময় কাটি রাখে প্লেটের মধ্যে এই মিষ্টি আলু এক টুকরা, গাজর এক টুকরা, শসা এক টুকরা, স্যার শেষ করতেছি, এই আপেল এক টুকরা, এরকম ছয় সাতটা আইটেম মিলিয়ে এক বাটি রাখি দেয়, এগুলো খাই।
কোনায় গ্যাস্ট্রিক, কোনায় এক আজকে এই গোটা গোটা রোজালাই এক বক্স ফাতা টাতা না, এক বক্স কিনে নিতাম গ্যাস্ট্রিকের ট্যাবলেট। আর সেই মানুষ একটা ট্যাবলেট খাওয়া লাগে না, দিনটা কোনখান দিয়ে যায় এখন। আল্লাহু আকবার, আল্লাহর এই শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে আল্লাহ আমি যে শেষ সময়ে হয়তো এই এই নিয়ামত, এই খানাটা দিল সব রোগের, সব রোগের, কারণ আমরা আমাদের খানার মাধ্যমে রোগ সব ঢুকেছি।
ওনার ওনার ছিল কি ডায়াবেটিস, পায়ের ব্যথা, করছে স্ট্রোক, বড় তিনটা রোগ, হাই হাই সোসাইটির রোগ, এটা মন্ত্রী মিনিস্টার রোগ এগুলা, ঠিক না?
ব্যথা হাঁটু, হ্যাঁ হ্যাঁ, তারপরে হার্টের সমস্যা
হাড়ের সমস্যা, হাড়ের সমস্যা, হাড়, ব্রেন ব্যথা, ডায়াবেটিস।
না,
এখন উনি ওষুধ মুক্ত,
একবার কমপ্লিট ওষুধ ডায়াবেটিস না।
ওষুধ মুক্ত। ডায়াবেটিস এখন আছে,
আমি প্রায় রুগী, ডায়াবেটিসের রুগী দেখলে বলি, ডায়াবেটিস আপনার ডায়াবেটিস, আপনি কি করেন? আপনি ইনসুলিন দেন। তো ইনসুলিনের কাজ কি? ওই সুগার নষ্ট করা। তো আপনি সুগারে ঢুকে না, তাইলে তারা নষ্ট করা দরকার হইতো না, সোজা হিসাব। কিন্তু ডাক্তারে এটা বলবো না, ডাক্তার এটা বলবো না, ইনসুলিন দিয়ে দিব, ইনসুলিন না হলে তো কোম্পানি লস।
হ্যাঁ শিখে গেছে। দেখ আমিও দেখ যাবো না। এখন মূলত উনি আমার কাছে আইসে মাঝখানে একদিন চেক লিখছে, চেক দিতে না,
ওই যে হাতে কাঁপে, হাতে কাঁপে সেক সেক লিখতে পারি না সেক।
স্ট্রোক করার পর কি চেক লিখতে পারে না, পরে আইসে বললে একটু ওয়েট করেন, একটু কি ওয়েট করেন, চেক পাস হয় না, স্ট্রোক করছে যেহেতু। এখন কি অবস্থা?
এখন তো আল্লাহ দিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শকর, কোনো ওষুধ না, না কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব।
আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে তো সিক্সটি ফাইভের মতো, হ্যাঁ sixty five.
Sixty five.
Sixty five, young না এখনো ইয়াং।
আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন আমাদের মাঝে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই যে আপনার এই দেখেন এই বয়সে, এই বয়সে কি ওষুধ বাক্স না?
থাকার কথা, থাকার কথা।
ওষুধ কি বাক্স?
এই যে এক একবার বিয়ের অনুষ্ঠানে গেছি দেশে, এরকম আমরা মতো দশ বারো জন লোক বসছি। বিয়ের পরে সাধারণত যেভাবে বসে পান টান খায় সবাই বসছি। সবাই জিজ্ঞাসা করলাম আপনারা এক কয়জন আছেন ওষুধ ছাড়া? একটা লোক নাই। মনে করছি গ্রামের বাড়িতে অন্তত অন্তত অর্ধেক হইলেও খাই, গ্রামের বাড়িতে সব তাজা জিনিস খায়। ভাই একজন নয় ওষুধ ছাড়া। আমি কে, আমি এই বন্ধা ওষুধ ছাড়া আছি। অবাক হয়ে গেছে, অবাক কি আপনার না ডায়াবেটিস? আমি কে হয় আছে, আপনার না হার্টের সমস্যা আছে, আপনার না স্ট্রোক করছে, তো ওষুধ অন ওষুধ ছাড়াই আছে। অবাক হয়ে গেছে সবাই, কয় কি কেমনে কেমনে? আমি কই, আপনারা নিয়ম মানে ওই কোরআন, কোরআন এবং হাদিস, ওইটা যদি নিয়ম মানতে চলতে পারে। ওই স্যারে যেটা কইছি, আমি মায়ের পেট থেকে রোগ মুক্ত হয়ে আইছি, আমার খানার মাধ্যমে আমি রোগ ঢুকেছি। আর স্যারগুলো পরামর্শ হওয়ার পরে হয়েছে কি, এখানে স্টপ, রোগ আর ঢুকবো না। আর যেখানে আছে এখানে হালকা পাতলা কিছু ওষুধ দিয়ে এখানে চারা বাহির করার চেষ্টা করবো। আর রোগ আর যদি না ঢুকে তাহলে ওই ভিতরে যেখানে আছে এখানে আস্তে আস্তে কমে যাবে। আল্লাহর কাছে এইটাই শুধু দোয়া।
অথচ আপনি ডাক্তারের মাঝেই ছিলেন, আপনার কর্মটা ছিল ডাক্তার, ডাক্তারের মধ্যে।
আমি ডাক্তার হইতেছেন, আমি ঢাকা শহরে কোন রোগের কোন ডাক্তার চোখখাড়ি বলে দিতে পারি, চোখখাড়ি বলে দিতে পারি কোন ডাক্তার কোন বড় ডাক্তার।
উনি
বারো বছর হাসপাতালে, এবং এবং মীর কাসেম আলী সাহেবের ফ্যামিলি ডাক্তার ছিল ভাই, ওনার সাথে আমি মীর কাসেম আলী সাহেব কয়েকবার গেছি।
এটা তো দুঃখজনক।
ডাক্তার শহীদুদ্দিন আহমেদ এখনো বাঁচি আছে।
মীর কাসেম আলী ফ্যামিলি ডাক্তার উনি আছে, কয়েকবার গেছি মীর কাসেম আলী, অনেকে জানেন না মীর কাসেম, অনেকে
উনার পঁয়ষট্টি বছর বয়সে যে একটা কথার স্পিড, যেটা মনোবল, কি মনে হয় আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ।
সুন্নাহ দিয়া, কি দিয়া? সুন্নাহ দিয়া। এই বয়সে লাঠি নেই, বিছানা থাকে, স্ট্রোক হচ্ছে, দুইবার স্ট্রোক হচ্ছে, আমার কাছে এসে স্ট্রোক নিয়ে, ডায়াবেটিস, এটা এটা হচ্ছে সুন্নাহ ভিত্তিক চললে আমরা সবাই কি এখন মৃত্যু তো হবে, আজও কালো, কিন্তু আমি যেন হাঁটি এটা কবর যেতে পারি একটুকু, আমি জানি না শেষ সেজদাটাকে দিতে পারি লাগা দরবারে।
সুস্থ থাকবো, সুস্থ থাকবো। হ্যাঁ হ্যাঁ, এই এই তো, এই এই আমি কার কারো বোঝা যেন না হইতে পারে, কারো বোঝা
হ্যাঁ, এইটুকু আপনি আপনার বাথরুম আর পরিষ্কার করবে, ও তো মন থেকে না, আপনাকে যে বাথরুমে নিয়ে যাবে ধরে ধরে, এটা ধরে না হয়, এটা আলাদা দোয়া করা।
এই যে মহিলাগুলো আনার দরকার শুধু ওই জায়গাতে। আমি প্রথম তো আমার তিন চারজন বন্ধু বান্ধব নিয়ে গেছি, স্যাররা তখন আমাদের ওইদিকে গেছি, সবাই ঘরে একটাই কথা, আপনি যেখানে স্যারে বলে দিছে এইখানে খাই আপনি অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ হয়ে গেলে আপনি হাসপাতালে দৌড়ে দৌড়ি করবো, এই সবাই মনের মধ্যে। আর আল্লাহ রসুল আল্লাহ আমারটা কবুল করছে, আমার ওয়াইফ আসছে। এখন উনি যাই তো যশোর, রাত্রে আমার বাসার বিল্ডিং এর কয়েকজন মহিলা পুরুষ সহ মাইক্রো একটা ভাড়া করে যশোর যাইতে এক ডাক্তারের কাছে, আমিও টাকা দিয়ে দিতাম যে সাত আট হাজার টাকা লই যাইতো ডাক্তারের কাছে, ইহান ওষুধ লই আইতো, খাইতো, বা ভালো আছে, এটা আমার লাগাই নাকি একদিন দুই দিন নিচে। আর আর আগে আজকে আমি আইতাম চাইলো, আবার আইতাম চাইলো না যান তাড়াতাড়ি যান, উনি আমার তাড়াতাড়ি করে পাঠিয়ে দেয়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসলে স্যার আমাদের ওইদিকে প্রথম সর্বপ্রথম কিছুদিন সেমিনার করছিল, তখন আমার স্বামী প্রথম গিয়েছে। যাওয়ার পরে এসে বাসায় উনি আস্তে আস্তে খাবার দাবার কন্ট্রোল করার চেষ্টা করতো। তখন আমি বললাম যে তুমি কি শুরু করছো, না খাই তো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, তোমার পিছনে আমার কে ধরবো, আমার দ্বারা কোনোটাই সম্ভব হইবে না, আগে বলে দিলাম। এগুলো নিয়ে অনেক রাগারাগি করতাম। পরে যে সামনের সপ্তাহ তোমাকে নিয়ে যাব, তারপরে বললো গেলাম কাছে দেখ। তারপরে যাওয়ার পরে স্যারের কথাগুলো শোনার পরে আমি বললাম যে আসলে তো ঠিক, আমি তো এতদিন ভুলেইছিলাম, কিন্তু আসলে অত বুঝে শুনে পড়তাম না, কোরআন শরীফ পড়তাম এমনিতেই পড়তাম, অর্থ সব খুব কমই পড়তাম, এমনিতেই পড়তাম বা হাদিস কোরআন যাই পড়তাম আমল নিতাম না। তারপরে স্যারের কথাগুলো শোনার পরে যে আসলে তো ঠিক, আমি তো ভুলেছিলাম এতদিন। তারপরে ওকেই শুধু নিয়ম মতো ওকেই শুধু শুরু করছি। শুরু করার পরে দেখি যে আলহামদুলিল্লাহ সে অনেক সুস্থতা অবলম্বন করতেছে, আস্তে আস্তে অনেক ভালো হচ্ছে। তারপরে আমিও শুরু করছি, আমারও ওজন অনেক ছিল, আরো অনেক বেশি ওজন ছিল, এখন আলহামদুলিল্লাহ আমিও প্রায় দশ বারো কেজি ওজন কমাইছি।
ইনশাল্লাহ তারপরে এখন কোনো সমস্যাই হয় না, এই ওরকম ভাবে আস্তে আস্তে খেতে খেতে সুন্নাহ মতো চলতে চলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তো অতএব যে আসল কথা হচ্ছে মহিলারা হইল অর্ধেক।
আগে এটা ঠিক করতে হবে।
আগে যদি হেন, কারণ আমি বাজার করে আনি গিয়ে উনি ফাঁক করে, উনি কি ফাঁকাইব সেটা হইছে আসল। ডাইনিং টেবিলে আনি দিব উনি, আমি খাইয়াম। এখন এমন সম্ভব না আমি বাজারও করিয়াম, আমি ফাঁকও করিয়াম, আমি খাই খাইয়ামও।
যাক, এটা একটা জীবন্ত গল্প।
এটা
উনি ঢাকা শহরে কয় বছর আপনার?
ঢাকা শহরে তো হয়েছে প্রায় তিরিশ বছরের মতো।
তিরিশ বছর। বাড়ি করছে একটা, কয়তলা বাড়ি করছেন?
ছয়তলা।
ছয়তলা বাড়ি করছে। হ্যাঁ, ছয়তলা বাড়ি করছে। বাড়ি করতে যে ইয়া ভালো রড কোনটা, ভালো ইট কোনটা, সিমেন্ট কোনটা ফেরে চাই না, কিন্তু আমাদের বাড়িটা আছে সত্তর কেজির বাড়ি, এটার খবর নেই আমরা।
হুম হুম এটা এটা
এটা কি খবর নাই? রাখা দরকার না? দরকার। হ্যাঁ, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
সিটাং থেকে স্যার লক্ষ্মীপুর, সিটাং থেকে আসছে আমার এক আত্মীয়, দনজন ইন্ডিয়া যায়, একবার গেছে ইন্ডিয়া যাইব তারা চিকিৎসার জন্য, হার্টের রিং বসানো, একটা চাইয়ে না লাগাই, একদিন স্যারের কাছে নিয়ে আসছে।
লক্ষ্মীপুর।
ইন্ডিয়া টিন্ডিয়া যাওয়া সব বাদ, সব বাদ, এই স্যারের ওষুধ খাই পুরে সুস্থ, পুরে সুস্থ। আল্লাহর অশেষ মেহরবানিতে এই এখনো ঢাকায় আসে শুধু স্যারের প্রোগ্রামের কারণে আসে, ওই সরকারি চাকরি করে আবার, এই জন্য অনেক সময় সমস্যা হয়ে যায় না। এই সমস্ত প্রোগ্রামে প্রতিদিন একটু যদি ঢাকা থাকতো, এত সুস্থ আল্লাহর অশেষ মেহরবানিতে। উনিও অনেকেরই দাওয়াত দেয়, সিটাঙ্গে তো কাছাকাছি হইলে না একটা কথা, অনেকেরই দাওয়াত দেয়।
আমরা আমরা আসলে আমার ওষুধ না, এটা কি রাসূলের ওষুধ।
হ্যাঁ
কার ওষুধ?
জি, রাসূলের
রাসূলের, আল্লাহর ওষুধ। হ্যাঁ, আমরা আমাদের নামটা ব্যবহার করি না, কেউ কখনো নামে নিবেন না। আমাদের এখানে কোনো গর্ব নাই, কোনো কৃতিত্ব নাই, কিচ্ছু নেই, কিন্তু দায়িত্ব নিচ্ছি একটু, কারণ কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে, একটু দায়িত্ব নিচ্ছি।
না, নাই, হ্যাঁ ওই পদ্মা দেয়, পদ্মা এখানে দেয়।
কিন্তু এই দায়িত্ব নিয়ে দেখতেছি এখন জাদুগিরি।